সুব্রত ঠাকুর আমাদের মতুয়া সংঘের সংঘাধিপতি তিনি আমাদের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য উপবিষ্ট আছেন তার প্রচেষ্টা আমি কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধা জানাই আমাদের এখানে বঙ্কিম ঘোষ অম্বিকা রায় নীলাদ্রি দানা অসীম বিশ্বাস সহ অন্যান্য साथी विधायकবৃন্দ আছেন এবং একজন राष्ट्रवादी ভারতীয় নেহেরু অনুসারে নেহেরুলা খান তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য তাকেও ধন্যবাদ জানাই দা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক অবিলম্বে দাবি তিন ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক এটাই আমাদের দাবি আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাবো যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা অবধি এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব আমাদের নাম ভারতবর্ষ ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করে তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন এর নাম ভারতবর্ষ এই ভারতবর্ষ জি টোয়েন্টি নেতৃত্ব দেয় এই ভারতবর্ষ বারো নয় আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ এই ইউনুসের দল লড়াই করবেন তো বাংলায় হিন্দুদের এক করবেন তো ঐক্যবদ্ধ করবেন তো রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো করবেন তো জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জাগো হিন্দু জাগো অস্তিত্ব রক্ষার জন্য বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি হিন্দু শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র ঠাকুর অনুকূল চন্দ্র গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার কর্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব জগৎ জননী মা সারদা মনি এই মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি রাধা মাধবের মাটি এই মাটিতে সনাতন থাকবে সনাতনের ধ্বজ উঠবে আর ভারত মাথাকে আমরা বন্ধন সবে শুরু লড়াই করবেন আসবেন জল খাওয়াতে পারবো না দাঁড়িয়ে দিতে পারবো না শাক নিয়ে শিঙা নিয়ে আসবেন এবার বাংলায় আমরা ভালো নেই মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পাঠান মাননীয় ফালা কাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিয়াদিরা বলল শাক বাজাবেন না উলুধ্বনি দেবেন না ঢাকবাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ মাননিয়া গার্ডেন দি চতুরগাম মন্ডপে ঢুকে বললো গীতাপাট চন্ডিপাট মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো কোথায় ছিল আপনার পুলিশ মাননিয়া হাওড়া সায়মপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজেএ সমিতি কোথায় ছিল আপনার পুলিশ কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন কোথায় ছিলেন আপনি এবারে মমতা ব্যানার্জি তাহা এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই সংখ্যা আমরা কমছি ওরা বাড়ছে বিএসএফ কে জমি দিচ্ছে না হু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এর হাতে তুলে দিতে হবে ইউনুস

এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না তাকত দেখাবেন তো কাকত দেখাবেন তো দেখাবেন গেছে আমি সন্ত সমাজের পক্ষ থেকে বর আজকে বলব সুব্রত ঠাকুর আমাদের মতুয়ার সঙ্গের সংঘাধিপতি তিনি আমাদের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য উপবিষ্ট আছেন তার প্রচেষ্টা আমি কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধা জানাই আমাদের এখানে বঙ্কিম ঘোষ অম্বিকা রায় নীলাদ্রি দানা অসীম বিশ্বাস সহ অন্যান্য সাথী বিধায়কবৃন্দ আছেন এবং একজন রাষ্ট্রবাদী ভারতীয় মেহরুন্ন মেহরুল্লাহ খান তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য তাকেও ধন্যবাদ জানাই তা আপনারা সবাই জানেন আমাদের দাবি এক অবিলম্বে দাবি ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক এটাই আমাদের আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি যে এটা পদগণিত করে তিরিশ হাজার ভারতীয় ছাত্রছাত্রীকে মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে এর নাম ভারতবর্ষ এই ভারতবর্ষ জি টোয়েন্টি শ্রীরাম শ্রীর হিন্দু যাদবাশ্রম খন্ধ করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আর বিয়ের সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি হিন্দু শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র ঠাকুর অনুকূল চন্দ্র রাধাশ্রাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব জগৎ জননী মা শারদা মণি এই মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি রাধা মাধবের মাটি এই মাটিতে সনাতন থাকবে সনাতনের আর ভারত মাতাকে আমরা বন্ধন করবো এই লড়াই সবে শুরু লড়াই করবেন ডাকলে আসবেন জলও খাওয়াতে পারবো না শাক নিয়ে শিঙা নিয়ে আসবেন এবার বাংলায় আমরা ভালো নেই মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পিসিং জাতিসংঘকে দিয়ে পাঠান মানবীয়পালা কাটে दुर्गा মণ্ডপে ঢুকে যখন জিহাদীরা বলল ঢাক বাজাবেন না উলুধনি দেবেন না ঢাক বাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় গার্ডেন দিতে दुर्गा মণ্ডপে ঢুকে বলল গীতাপার চণ্ডীপার মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় হাওড়া শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে কোথায় ছিল আপনার পুলিশ গাত্রিক পূজায় বেলডাঙাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন কোথায় ছিলেন আপনি ওপারে ইউনুস যাহা এবারে মমতা ব্যানার্জি তাহা এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই সংখ্যা আমরা কমছি ওরা বাড়ছে বিএসএফ কে জমি দিচ্ছে না হু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এর হাতে তুলে দিতে হবে ইউনুস হুশিয়ার একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে ভুলে যাবেন না অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না তাকত দেখাবেন তো দেখাবেন তো দেখাবেন তো হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে সময় এসেছে তো রেগে তো সময় এসে গেছে এসে গেছে আমি সমাজের পক্ষ থেকে আজকে বলবো সুব্রত ঠাকুর আমাদের মতুয়া সঙ্গের সংগাধিপতি তিনি আমাদের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য উপস্থিত আছেন তার প্রচেষ্টা আমি কৃতজ্ঞতা চিত্তে শ্রদ্ধা জানাই আমাদের এখানে বঙ্কিম ঘোষ অম্বিকা রায় নীলাদ্রি দানা অসীম বিশ্বাস অন্যান্য বিধায়কবৃন্দ আছেন এবং একজন রাষ্ট্রবাদী ভারতীয় মেয়র সেহরুল্লাহ খান তিনি এই জমি আমাদের দিয়েছেন আজকে সমাবেশ করার জন্য তাকেও ধন্যবাদ জানাই আপনারা সবাই জানেন আমাদের দাবি এক অবিলম্বে কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক এটাই আমাদের আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাব যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা অবধি এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ ভারতবর্ষের পতাকা যারা পদগণিত করে তিরিশ হাজার ভারতীয় ছাত্র ছাত্রীকে মোদিজি বায়ু সেনার প্লেনে দিনের মধ্যে ফেরত আনতে পারেন এর নাম ভারতবর্ষ এই ভারতবর্ষ জি টোয়েন্টি নেতৃত্ব দেয় এই ভারতবর্ষ আশ্রম কর্ম করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি হিন্দু শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র ঠাকুর অনুকূল চন্দ্র রাধাশ্রাম সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ জননী মা মনে এই মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি রাধা মাধবের মাটি এই মাটিতে সনাতন থাকবে সনাতনের ধ্বজ উঠবে আর ভারত মাথাকে আমরা বন্ধন লড়াই করবেন আসবেন চল খাওয়াতে পারব না দাড়িও দিতে পারব না শাক নিয়ে শিঙা নিয়ে আসবেন এপার বাংলায় আমরা ভালো নেই মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতির দিয়ে পাঠান মাননিয়া বালাকঠাই দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল সাগ বাজাবেন না উলুধনি দেবেন না ঢাক বাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ বললো মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো কোথায় ছিল আপনার পুলিশ মাননীয় হাওড়ার সায়পুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে কোথায় ছিল আপনার পুলিশ পুজোয় বেলজাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে করলেন কোথায় ছিলেন আপনি ওপারে এবারে মমতা ব্যানার্জি তাহা এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই সংখ্যা আমরা কমছি ওরা বাড়ছে বিএসএফ কে জমি দিচ্ছে না হু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এর হাতে তুলে দিতে হবে ইউনুস হুশিয়ান একদিনে যা গার্মেজ বেড়া কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে না ঢাকা পড়ে যাবে আসবেন না একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্ম দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে ভুলে যাবেন না অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না তাকত দেখাবেন তো তাকত দেখাবেন তো দেখাবেন